আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন। আমি আপনাদের মাঝে আর আবারও চলে আসলাম আজকে অনেক অসংখ্য গাড়ি নিয়ে। তো কিছুদিন আগে দেখছিলাম আমার মানে এই কারখানাতে মানে গাড়িই নাই। তো তখন আপনার মানে গাড়ি পুরো সব ডেলিভারি হয়ে গেছে। তো আজকে আবার পুরো স্টক মানে গাড়ি দিয়ে ভরে গেছে। তো যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে মানে সব গাড়ির দাম বলবো, তো সবাই ভিডিওটি দেখবেন আর গাড়ির দাম বলবো। আর আপনার ঈদের মানে আর কয়েকদিন পরে ঈদ, তো ঈদ বাজারের জন্য অবশ্যই বিশাল অফার থাকবে। তো আজকে আপনাদেরকে মানে যারা ব্যবসা করতে চান তো অবশ্যই আমাদের মানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো প্রথমে আপনাদেরকে এই যে ছোটো ডায়না লাল কালার, এই যে আপনার রাউন্ড বাম্পার, মানে এর আগে এরকম বাম্পার দেওয়া হয় না, এটা আপনার নতুন আপডেট বাম্পার দেওয়া হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটিতে আগে কি আছে দেখাই। তো এখানে আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, তারপর আপনার গানের বক্স, এই যে ব্লুটুথ সিস্টেম, তারপর আপনার লাইট আছে, এটা আপনার মোটর কন্ট্রোলার 1500। তো সকেট জাম্পারে যেটা, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এই গাড়িটার দাম মানে অন্যান্য জায়গায় মানে আমাদের দামের থেকে অন্যান্য জায়গায় আর 20,000 টাকা বেশিতে দেখবেন যে ভাই এত টাকা বেচে। আমাদের এখানে মাত্র একেবারে পাইকারি বাজারে গাড়ি বিক্রি করি মাত্র আপনার 78,000 টাকা, একবারে পাইকারি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। একেবারে এই ছোটো ডায়না গাড়িটা আপনার 78,000 টাকা। তো এই যে এই গাড়িটা, তো এই গাড়ির কালার হবে আপনার লাল, ব্লু, পাতা, আবার এই যে এটা আছে আর্মি, তারপরে এই যে এটা আছে সিএনজি কালার বা আকাশি কালার, তারপর আপনার এই যে হলুদ কালার আছে। তো যারা এই যে এরকম কালার গাড়ি নিতে চান তো অবশ্যই নিতে পারবেন। আর অন্যান্য গাড়ি দেখাই। তো যেমন এই যে আপনার এই যে এটা মানে ওইটা হলো আপনার ছোটো ডায়না, আর এই যে এটা হলো আপনার বড় ডায়না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, তো এটা হলো আপনার আটজন বড় ডায়না। তো এটার দাম পড়বে হলো আপনার মাত্র একবার পাইকারি রেটে 87,000 টাকা।
মানে এই ডায়না, বড় ডায়না 87,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর তারপর আপনাদেরকে আরেকটি কি মানে ফোল্ডিং গাড়ি দেখাই। এই যে এটা হলো আপনার ফোল্ডিং। তো এই গাড়িটা আপনাকে সামনে আয়না দেখাই, কারণ অনেক দর্শক ভালো করে দেখে না। তো এই যে আপনার বড় ডায়না, তো এটা নিতে গেলে আপনার এটা আপনার লাল ব্লু পাতা দেওয়া যাবে। এটা দাম পড়বে হলো আপনার 1,05,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এরপর আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার বড় এইচ পাওয়ার ডাটাই মোটর। তো ডাটাই মোটর এই যে আপনার এই যেটা ডাটাই মোটর। তো এখানে আপনার মিটার আছে, ব্লুটুথ সিস্টেম, গানের বক্স, লাইট। তারপর এখানে আপনার তিনজন, এখানে তিনজন, সামনেও তিনজন, মানে এখানে আপনার 9 জন বড় এস পাওয়ার। এই যে আপনার এস বাম্পার দেওয়া হয়েছে। তো এই যে এখানে আপনার তিনটা লাইট, তিনটা তিনটা ছটা লাইট আছে। তারপর আপনার এই যে সামনে আছে কয়টা লাইট, এই একটা, দুইটা, তিনটা। তো সামনে আবার হরেন আছে আপনার দুইটা। তো এই গাড়িটা যদি নিতে চান, এটা হলো আপনার বড় এস পাওয়ার, এটা পড়বে হলো আপনার একবারে মাত্র পাইকারি বাজারে 1,36,000 টাকা, একবারে পাইকারি রেটে। তো এই গাড়িটার সাথে আপনার মানে আমি শুধু আপনার মানে ব্যাটারি ছাড়া গাড়ির দাম বলতেছি, ব্যাটারি সহ দাম বলি নাই। তো সবাই এই জিনিসটা মনোযোগ রাখবেন, আমি ব্যাটারি ছাড়া দাম বলতেছি। তো এরপরে ভিডিওতে আপনাদেরকে ব্যাটারি সহ দাম বলবো, সমস্যা নাই। তো সবাই ভিডিওটি দেখবেন। এটাতে আপনার চার্জার পাবেন 100% তামার চার্জার, হুড, পাপস, স্পেয়ার চাকা, জগ, টুল সেট, মানে এই যে এখানে আপনার সব কিছু রাখতে পারবেন। চার্জার পাবেন অরিজিনাল তামা। তো এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এই যে আরেকটা আছে আপনার, ওইটা দিয়েছে আপনার বড় এস পাওয়ার, এটা হলো আপনার মিনি এস পাওয়ার, মানে এটা হলো আপনার 4 ব্যাটারি, ওইটা হলো আপনার 5 ব্যাটারি। এটাতে যে এখানে আপনার একটি মোটর, এটা হলো আপনার কন্ট্রোলার 2000, মোটর 2000। তো এখানে তিনজন, মাঝখানে তিনজন, সামনেও তিনজন, এখানেও মানে মোট 9 জন বসতে পারবেন। এখানে আপনার মানে মোটর কন্ট্রোলার 2000। তো গাড়িটা যদি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম হলো আপনার 1,05,000 টাকা, একবারে পাইকারি। এটাতে আপনার পাপোস, চার্জার, হুড, স্পেয়ার চাক্কা, মানে এভরিথিং সব কিছু দেওয়া যাবে, সমস্যা নাই। এটা আপনার 1,05,000 টাকা একবারে পাইকারি। তো এরপরে ভিডিওটা আরেকটা দেখাইতেছি।
তো এই যে এটা হলো আপনার বড় ডডো, কাঙ্ক্ষিত যে বড় বড় ডডোটা, এটা হলো আপনার লাল কালার। তো এটা তো আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, গানের বক্স, লাইট, মানে এগুলো সবসময় সব গাড়িতে পাবেন, সমস্যা নাই। এখানে আপনার তিনজন, মাঝখানে তিনজন, সামনেও দুইজন বসতে পারবেন, যদি আবার আগ পিস করে আপনার তিনজন করে বসতে পারবেন, সমস্যা নাই। তো এটার দাম পড়বে হলো আপনার বড় ডডো, এটা তো আপনার যারা যদি আপনার মানে চিকুন চাক্কা বা মোটা চাক্কা যদি নিতে চান, তাইলে আপনার মানে মোটা চাক্কা দিয়ে যদি নিতে চান তাহলে আপনার এটা হলো আপনার 1 লক্ষ টাকা পড়বো। আর যদি এই যে এরকম চিকুন চাকা যদি নিতে চান তাহলে আপনার 95,000 টাকা পড়বো। তো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে এটা আর স্যার একটা মিনি বুরাক, তো এটা যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা হলো আপনার 4 ব্যাটারি। তো এটার দাম পড়বে হলো আপনার 95,000 টাকা। এটা তো আপনি যে পিছনে আপনার তিনটা ব্যাটারি, এখানে আপনার একটা ব্যাটারি। এটার মোটর কন্ট্রোলার ভাই 1500। তো যারা নিতে চান অবশ্যই আসবেন। আর আমাদের ঠিকানা ভাই নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর ভাই আমার মাধ্যমে যদি যারা আসতে চান অবশ্যই আপনাদেরকে আমি যতটুকু পারি ভাই স্যাক্রিফাইস করবো, সমস্যা নাই, আপনারা আসেন। আর আপনাদেরকে আরেকটা জায়গায় গাড়ি দেখাই, এই যে এটা হলো আপনার সানডে একেবারে। তো এই গাড়িটা না মানে সানডে ওইটাও সমস্যা নেই, এটা আপনাদের ওইটা আপনার ভিতরে গাড়ি। তো এই যে এটা আপনার সানডি, তো এটা যদি নিতে চান তো এটা দাম পড়বে হলো আপনার 87,000 টাকা। তো এটা তো আপনার 4টা ব্যাটারি, মানে একবার সিটে একবার সফট সিট, তো একেবারে নরম, মানে একবার ফুল ফ্রেশ কন্ডিশন। তো যারা নিতে চান তো আইসাই ভাই দেখতে পারবেন যে আমাদের গাড়ির কোয়ালিটি কীরকম। তো এই যে এখানে আপনার চার্জার সিস্টেম, এই যে এখানে আপনার স্পেয়ার চাকা লাগাতে পারবেন। তো গাড়ি প্রত্যেকটা গাড়িতে ভাই পাপোস, হুড, পায়ে চার্জার, মানে এভরিথিং দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমি যত গাড়ির দাম বলছি আপনার সব হলো আপনার ব্যাটারি ছাড়া বলছি, তো কোনো মানে ব্যাটারি সব বলি নাই ভাই। তো ভিডিওটি এ পর্যন্ত রইল ভাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও গাড়ির দাম বলে দেবো, সমস্যা নাই। তো ভিডিওটি এ পর্যন্ত রইল, আসসালামু আলাইকুম।